জলের তোড়ে ভাঙলো কজওয়ে। ঝাড়গ্রামের বিনপুরে ভাঙলো কজওয়ে। ভারী বৃষ্টিতে নদীর জল বেড়ে বিপত্তি। বাঁশের সাঁকো দিয়ে কোনো মতে হেঁটে পারাপার করতে হচ্ছে। প্রতিনিধি রাজু আমাদের সঙ্গে রয়েছেন। রাজু, এই কজওয়ে তো ঝাড়গ্রাম এবং বাঁকুড়া সংযোগকারী, অর্থাৎ অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে কি কি ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং স্থানীয়রা কিভাবে মোকাবিলা করছেন?
দেখো সোনিয়া, প্রথমত বলে রাখি যে প্রশাসনের তরফ থেকে যেমন মন্ত্রী মানস ভূঁইয়া গতকালই জানিয়েছেন যে এই যে সেতুটি ভেঙে গেছে সেই সেতু দ্রুত নির্মাণের জন্য সেচ দপ্তরকে এবং কংসাবতী ডিপার্টমেন্টকে সেখানে পাঠানো হয়েছিল, তারা সার্ভেও করেছে, শীঘ্রের মধ্যে এই সেতু নির্মাণ করা হবে। কিন্তু যে ক্ষেত্রে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাঁশের সাঁকো তার উপর দিয়ে ঝুঁকির পারাপার হচ্ছে, সেক্ষেত্রে প্রশাসনের তরফ থেকে সেখানে মানুষকে সচেতন করা হচ্ছে যাতে ঝুঁকির পারাপার না করা হয়, কারণ এই বর্ষার সময় আবার হয়তো জল বাড়বে এবং জল বাড়ার ফলেই সমস্যা তৈরি হবে।
হুম,
সেক্ষেত্রে মানুষকেও যেমন ব্লক অফিস বা বিভিন্ন ক্ষেত্রে বাঁকুড়ার সাথে যে গ্রামগুলি রয়েছে এই সমস্ত পার্শ্ববর্তী গ্রামগুলোকে এই এলাকার যে বাজার রয়েছে সেখানে আসতে হয় এবং স্বাস্থ্যকেন্দ্রে যেতে হয়, সেক্ষেত্রে তাদের একটা বড় সমস্যা। সেই জায়গায় যেমন নির্দেশ দিয়েছেন বিভিন্ন জায়গায় যে সমস্ত দুর্যোগ এলাকা রয়েছে সেখানে নির্দেশ দেওয়া হয়েছে দেখার জন্য, ঠিক সেই সেইভাবেই জেলা প্রশাসনের তরফ থেকে বিশেষ নজরদারি এবং ব্যবস্থা নেওয়া হচ্ছে এমনটাই জানানো হয়েছে।
বেশ।